আজ আমাদের সমুদ্র সৈকতের দ্বিতীয় দিন, দ্বিতীয় সকাল। সকলকে জানাই অনেক ভালোবাসা আর স্বাগত আমার চ্যানেলে। তো আজকে সকাল সকাল উঠেই বেরিয়ে পড়লাম তালসারিতে যাব। আর তালসারি যাওয়ার পথে যা যা সাইট সিন হয় সেগুলো গাড়ির সাথে কন্ট্রাক্ট হলো 650 টাকা। তো সকাল 7টা 7:30 বাজে আমরা বেরিয়ে পড়লাম। আমার আরও যারা টিম আছে তারা কেউ যায়নি, আমি জোর করে রীতা আর ওর ছেলেকে নিয়ে নিলাম। তো প্রথমেই আমাদের ড্রাইভার দাদা নিয়ে গেলেন দীঘার হচ্ছে রাষ্ট্রীয় কাজু উদ্যানে। আমি তো ভাবলাম কাজু ঢুকেই আর কি কাজু ছিঁড়বো আর কাজু খাবো, কিন্তু পুরোটাই প্ল্যান আমার ভেস্তে গেল। চলে এলাম কাজু উদ্যানে। অনেকটা বড় না হলেও খুব ছোট নয়। চারিদিকে কাজু খুঁজছি, কিন্তু সে কি আর হয়। এখন বর্ষার সিজন, বোধহয় এটা অফ সিজন। চলো ছবিতেই দেখে নেও কাজু, ছবিতেই তোমাদের দেখিয়ে দিলাম। আমি তো কাজু খুঁজছি খুঁজছি, ও শেষে দেখি একটা পুচকু বাচ্চা, ওকে একটু ক্যামেরা বন্দি করে নিলাম। আমার এই স্বভাবটা আছে, ভালো লাগে। সবেধন নীলমণি একটা কাজু দেখতে পেলাম, এই যে, তাও আবার পোকড়া, পোকা মানে নষ্ট কাজু। আমি ভেতরে চলে এলাম, বর্ষাকাল বলে খুব একটা ভেতরে যাব না। এখানে কিন্তু প্ল্যান্টস বিক্রিও হয়, যে দেখতে পাচ্ছ সব প্ল্যান্টসগুলো, এগুলো ফর সেল। আমরা তো নিয়ে যেতে পারবো না, অনেকটা দূরে বাড়ি। তাই এখান থেকে আবার রীতা ফুল চুরি করে মাথায় আমারও গুঁজে দিল, ও গুঁজে নিল। তো সাজুগুজু করে আমরা এবার যাব, রওনা দেব একটা জগন্নাথ মন্দিরের দিকে। তো গাড়িতেই মজমস্তি করছি, মিউজিক চলছে, বাট শোনাতে পারছি না, সরি, কারণ তাহলেই তো কপিরাইট খাবো। তারপরে চলে এলাম, এই যে দেখতে পাচ্ছ জগন্নাথ মন্দির, ছোট্টর ওপর মন্দিরটা খুব সুন্দর। এখানে পুরোহিত মশাই আমাকে যা ধমক দিলেন, স্ট্রিক্টলি ফটো তোলা বারণ, কিন্তু আমি লুকিয়ে লুকিয়ে ফটো তুলেছি। উনি সেটাও আঁচ করতে পেরে আমাকে এক ধমক দিয়ে ফেললেন। জগন্নাথ দেবকে দর্শন করে আর ভোগ কিনে ওখান থেকে আবার গাড়িতে বসে পড়লাম। দুদিকে সবুজ আর সবুজায়নে ভরা শহরে বাড়ি ঘর, এই নাম ধাম এগুলো থাকে, বিল্ডিং থাকে ছোট বড়, কিন্তু গ্রামের ঠিকানা কি করে বুঝতে পারবো? চারিদিকে সবুজ আর সবুজ। আমাকে ছেড়ে দিলে তো আমি গ্রামে চিনতেই পারবো না। তো আমরা চলে এসেছি এইদিকে চন্দ্রেশ্বর মন্দিরে, গাড়ি পার্ক করে ঢুকে পড়লাম।
কই ব্রেসলেট?
ভালো।
হ, ছোটবেলায় ফিরে গেলি নাকি? ব্রেসলেট নিবি এখন?
দেখছিস কই গেল জানোয়ারটা?
কি রে,
কই গেল?
তোমার পুকু কোথায়? পুকু হয়ে গেল। দেখো এইখানে নাকি জুতিয়ে পেটাবে।
এই পোকা,
তুই না বলে বলে এইদিক সেদিক যাচ্ছিস কোথায়? হ্যাঁ, খুব পাকা। গাড়ির নাম্বারটা দেখে রাখ, চলে আসবি ওখানে। বুড়ো বয়সে ব্রেসলেট চাইছে, ছোটবেলায় তো জ্বালাতোই ব্রেসলেটের জন্য, এখন আবার ব্রেসলেট নেবে। এই গাড়ি দাঁড়াও, চলো চলো চলো, ঢুকে যাচ্ছি মন্দিরে। এখানেও কি
পার্বতীনাথ মঙ্গল চন্দনেশ্বর দেব দেব।
তো এখানে আমি আর রীতা একটু আরতি করে নিলাম, তারপরে যাব পুকুর দেখতে। ওইদিকে চলো, পুকুর বলছে এদিকে একটা পুকুর আছে, তো দেখে নি। এই যে পুকুরে চল একটু নামি পুকুরটায় নামি, চল একটু জল নিয়ে নি। পুকুর স্লিপারি মনে হচ্ছে, আসতে কিন্তু এই বুঝে শুনে নামবি। পুকুরটা বেশ বড় আর চারিদিকটা বাঁধানো তোমরা দেখতে পাচ্ছ। ওখান থেকে বেরিয়ে তারপরে এবার চললাম আমরা তালসারি দেখতে। তালসারি পৌঁছে গেলাম, আমরা পৌঁছে গেলাম তালসারিতে। এসে দেখি আমাদের মতো অনেক বহু পর্যটক এসেছে, আমাদেরও আগে এসেছে। তো অনেকটা উঁচু থেকে নিচুর দিকে নামতে হবে। চলে এসেছি তালসারিতে। তালসারিতে দেখতে পাচ্ছ এখানে এখন ভাটা চলছে। ভাটা টানে কাদা প্যাচ প্যাচ করে কাদার মধ্যে দিয়ে। ভাগ্যিস ভালো হয়েছে জুতো। এগুলো কিসের ফুটো ফুটো?
হ্যাঁ, ওই যে ওই কাঁকড়া।
কিসের ফুটো? শামুক কাঁকড়া এখানে? তাহলে তো দেখতে পাচ্ছ তোমরা চারিদিকে কত নৌকো।
দেখতে পাচ্ছিস না?
কই কাঁকড়া? হ্যাঁ, ওই যে এগুলো।
ওই যে দূর থেকে দেখ, দূর থেকে দেখ, সামনে গেলে পালাবে। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছিস?
ও বাবা, হ্যাঁ, ও তো পোকার মতন।
হ্যাঁ,
এই বলে লাল কাঁকড়া, সেই দৌড়ায় সব কোথায়?
এগুলো লাল কাঁকড়া।
না, এগুলো পোকা। হ্যাঁ হ্যাঁ, দেখি দেখি।
কাঁকড়া, এই তো কাঁকড়া, দেখতে পারলি না? ঢুকা গেল।
ও এইটুকু টুকু সব কাঁকড়া, এই যে দেখতে পাচ্ছ সব ভেতরে ঢুকে আছে, দূরবীন দিয়ে দেখতে হবে।
কুচকু কুচকু খেয়ে তো চোখে দেখা যাবে।
বেরো বেরো বেরো, যা ঢুকে গেল।
এই তো কাঁকড়া,
যা, এই যে সব ফুটো ফুটো দেখতে পাচ্ছ, এর ভেতরে সব কাঁকড়ার বাচ্চা আছে, দেখতে পাচ্ছ?
কুচকু, সব কটাতেই আছে।
এই যে এর ভেতরে কিন্তু কাঁকড়া দেখা যায় না।
আমি তো বললামই কাঁকড়া। দেখ না, দূর থেকে দেখবি, দেখবি ওই যে, ওইখানটা দেখ কত বড়।
হ্যাঁ,
যে সামনে যাবে দেখবি সব হ্যাঁ।
ছোট ছোট পোকার মতন। এই বলে আমি যে বড় তালসারি দেখতে পাচ্ছ, দূর দিগন্ত একদম ধুধু করছে দ্বীপ এটা। এখানে এখন ভাটা চলছে, জোয়ার এসে গেছে। ওই একটা দ্বীপ, এই দ্বীপে যেতে গেলে অন্য সময় নৌকো যখন জল ভরা থাকে নৌকো পার হতে হয়, কিন্তু এখন যেহেতু ভাটা টান, আমরা হেঁটে হেঁটে এসছি। অনেক পর্যটকই এসছে। আমরা হাঁটতে হাঁটতে কিন্তু অনেকটা পথই এগিয়ে চলে এসেছি। এই দেখো সমুদ্রের জল এখানে, আর নৌকো দাঁড় করানো রয়েছে, সবাই মাছ ধরছে এখানে, ছোট ছোট চুনো মাছ। টিপটা পরে কেমন লাগছে আমাকে? ভালো লাগছে? যাই হোক, মন্দির থেকে পরিয়ে দিয়েছে। আর এখানে ছোট ছোট ফুটো, বালির মাঝখান দিয়ে পুরো ফুটো, ফুটোর ভেতরে লাল লাল ছোট ছোট কাঁকড়া। আমার কল্পনা ছিল যে এরকম বড় বড় কাঁকড়া বোধ হয় দেখতে পাবো, আর সেক্ষেত্রে খপ খপ করে ধরে নিয়ে <laughs> রান্না করে খাবো, কিন্তু আমার ধারণাটা ভুল। আমি এসছি দীঘা এর আগে 2014-তে, ছেলে তখন একদম ছোট ছিল। এখন 2024-এ আবার এলাম, তো তখন তালসারিতে আসিনি। তো এখন তালসারিতে এসে দেখলাম কাঁকড়াগুলো ছোট ছোট। আর রীতা বলছে যেই ধরতে যাচ্ছি, কাছে যাচ্ছি, পুকুত পুকুত করে ভেতরে ঢুকে যাচ্ছে। তো এই কথাটা আমার এত ইন্টারেস্টিং লাগলো, তাই আমি তোমাদের সাথে এই কথাটা শেয়ার করলাম। বাবা ওইটার মধ্যে জীবন দিয়ে দাও আমার সম্পত্তির ব্যাগ। এই দেখো, এইটা হারিয়ে গেলে কিন্তু তোমরা এই যে নোটিস করে রাখো ভালো করে, হারিয়ে গেলে কিন্তু আমাকে সন্ধান দেবে, এটা আমার, ঠিক আছে? তো এই রীতা আর রীতার ছেলে জল দিয়ে হাঁটছে, আমারও ইচ্ছে করছে। অলরেডি প্যান্ট অনেকটা ভিজে গেছে আমার জিন্সটা, তাও একটু জলের মধ্যে ইয়ে করি। চল একটু লাফাই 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 বাবু, স্লো মোশনে একটু ছবি তোল।
শুরু করলাম।
কি এখন শুরু করলি?
মরে গেছে অলরেডি।
সমুদ্রের চাঁদা বলে না, সমুদ্রের চাঁদা।
মরে গেছে।
না মরেনি, কাটা আছে। নে নে তোল তোল তোল,
লাফাচ্ছে লাফাচ্ছে।
সব সব ফেলে দে, ফেলে দে এগুলোকে।
এগুলো নিল না কেন?
চাঁদা মাছ নেয় না।
ও খায় না?
না
আমরা খাই।
হ্যাঁ, আমরা সমুদ্রের চাঁদা পাই না।
ও তাহলে নিয়ে নে।
হ্যাঁ
নে।
জল বাড়ছে দেখেছিস?
চলে চ চলে চ।
চল।
এখানেও দেখি দুদু বালু চড়ে একটা ছোট্ট পুচকো বাচ্চা একা একা হাঁটছে।
বালি যে নরম তোমরা দেখে বুঝতে পারছো যে বালির পা বসে যাচ্ছে। ওখান থেকে উঠে চলে এলাম এখানে একটা দোকানে, ঠিক মানে বালুচরের পাশেই।
হোটেল না দোকান, যাই হোক ধাবা। তো আমরা এখানে কেউ খাবে ডিম টোস্ট, কেউ খাবে পুরি কচুরি।
তো দেখো জানলা দিয়ে সিনটা কত সুন্দর দেখাচ্ছে। এখানে ডিম টোস্ট 20 টাকা, 4 পিস কচুরিও 20 টাকা।
আমরা একটু ব্রেকফাস্ট, যেহেতু বাড়ি থেকে চাও খেয়ে বেরোয়নি তাই বেরিয়েছি এখান থেকে।
তো আমি, ছেলে, রিতার ছেলে, ছেলে মিলে খেয়ে নিলাম।
দেখো জানলা দিয়ে দীঘা তালসারির
খেয়ে ওখান থেকে রওনা দিলাম।
হ্যাঁ বলো।
দৃশ্যগুলো কি ভালো লাগছে দেখতে।
এসে আমাদের গাড়িতে হলো অ্যাক্সিডেন্ট, জানো তো।
এই যে
আমাদের গাড়ি চলতে চলতে হঠাৎ থেমে গেল। আমাদের গাড়িটাও পেছন থেকে ব্রেক কষে দিল জোরে। কি না সামনে একটা সাপ পড়ে গেছিলো বলে আমাদের আগের ড্রাইভার জি হঠাৎ করে গাড়ি থামিয়ে দিয়েছে। আমরাও ব্রেক কষে ধপাস করে একদম একটা অ্যাক্সিডেন্ট হতে পারতো, কিন্তু বড় সড়ো, যাই হোক হয়নি।
এই যে আমরা তালসারি থেকে লাল কাঁকড়া ধরে নিয়ে এসেছি, কিন্তু মরেনি এখনো।
ওইদিকে নিয়ে নে আগে, ওইদিকে নে আগে।
এই দেখো কি হলো, কারেন্ট চলে গেল। দেখো লাল কাঁকড়া, লাল বেডশিটে বোঝা যাচ্ছে না লাল কাঁকড়া, দেখো পুঁই পুঁই করে দৌড়ায়। ওই ওই ওই
কামড়াচ্ছে না তো?
শর্মিলা একা 5 লিটার জল খায় সারা।
এটা হচ্ছে দাঁত, কিন্তু বাচ্চা কাঁকড়া বলে এর এই দাঁতের মাঝখানে এখানে বড় বড় দাঁত আছে, এগুলো ভালো কাজ করে না।
দিন ধরে পায়খানা করিনি। আসার পর পরশু দিন রাত্রে, কালকে সারাদিন।
ফেসিয়াল থেরাপি, সুড়সুড়ি থেরাপি। নড়ছে না কিন্তু,
এইদিকে বেঁচে আছে কিন্তু নড়ছে না, কামড়াচ্ছেও না।
হ্যাঁ বেঁচে আছে, নড়।
এখন বাজে সময় 1টা, চলে এলাম সমুদ্রে। আজকে একটু বেশি রিস্ক নিয়ে নিলাম, যেটা বাড়ির থেকে পুরোটাই বারণ ছিল। উত্তাল জল, সমুদ্র মাতাল হয়ে গেছে। আমি ছেলেকে নিয়ে ডিসিশন নিলাম বোটিং করব। অতটা দুঃসাহস না নিলেই হয়তো ভালো হতো। যাই হোক, কোনো বিপদ হয়নি, কিন্তু প্রাণে ভয় তো আছে। বিকেলবেলা আমি আর ছেলে সমুদ্র।